আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক ব্র্যান্ডের একটা Remote Control Switch দেখতে পাচ্ছেন সবাই। এটার সিস্টেমটা হচ্ছে একটা ফ্যানের সাথে সাথে আপনার দুইটা লাইট ইউজ করতে পারবেন, আপনার রিমোট দাও অন অফ করতে পারবেন, আবার সুইচ থেকে অন অফ করতে পারবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটা ফুল কন্টিনিউ না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে প্যাকেটটা হচ্ছে এরকম এরকম একটা প্যাকেট থাকবে, ভিতরে পিছে এরকম কিছু প্রয়োজনীয় টুলস দেওয়া আছে এটার সাথে। যেমন আমি একটু এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। প্যাকেট খোলার পর আপনারা একটা রিমোট আর এক সুইচটা দেখতে পারবেন, যেটা সুইচ সেন্সর। এই রিমোটটা হচ্ছে আপনার খুব ভালো মানের একটা চ্যাপ্টা টাইপের রিমোট। এটার সাথে দেখতেই পাচ্ছেন যে দুইটা সুইচ সিস্টেম দেওয়া আছে, একটা হচ্ছে আপনার লাইট ওয়ান, একটা হচ্ছে টু এর, আরেকটা হচ্ছে ফ্যানের, আরেকটা হচ্ছে ভলিউম আপ ডাউন, আরেকটা হচ্ছে আপনার অফ করার। তিনটা অপশন রয়েছে এটার সাথে। আর পিছনে ব্যাটারি অপশনটা রয়েছে। এটা ব্যাটারি সিস্টেমটা হচ্ছে 2A দুইটা ব্যাটারি, ওই যেটা রিমোটের সচল আছে ব্যাটারি, ওই ব্যাটারি সুইচগুলো দেখতে পাচ্ছেন। আর এটার সিস্টেমটা হচ্ছে ওয়্যারলেসের মতো কাজ করে, এটার সেন্সর লাগে না, এটা একদিকে ঘুরে রাখলেই হবে। আপনি যে কোনো দিক ঘুরে রাখলে এটার একটা নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কের মধ্যে এটা রিমোট চাপ করলে এটা আপনার লাইট অন অফ হবে। আর এই টুলসটা আপনার যেটা হ্যাঙ্গারের মতো আছে রিমোটে, এটা রাখার জন্য আছে আপনার একটা রয়্যাল ফ্ল্যাগ পাচ্ছেন, দুইটা রয়্যাল ফ্ল্যাগ পাচ্ছেন আর দুইটা স্ক্রু পাচ্ছেন, যাতে এটা দেওয়ালের সাথে মাউন্ট করে রাখতে পারেন, অথবা যারা কাঠের সাথে কোনো কিছুর সাথে ইউজ করে লাগায় রাখতে চান সেক্ষেত্রে আপনি লাগায় রাখতে পারেন। তারপর আরও দুইটা স্ক্রু রয়েছে, যেটা আপনার সুইচের সাথে বোর্ডটা লাগাবেন, বোর্ডে লাগানোর জন্য আরও দুইটা স্ক্রু রয়েছে। তারপর বক্সে থাকবে এরকম একটা ইউজার ম্যানুয়াল, যেটা আমি আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি। আর এই রিমোটের ইউজার ম্যানুয়ালটা একটু দরকারি বলতে বলা যায়, কারণ এটার সাথে আপনারা কিভাবে লাগাবেন সেটা বাংলায় লেখা আছে, যেটা আপনাদেরকে বুঝতে অনেক সুবিধা হবে বা এই ইউজার ম্যানুয়ালটা হেল্প করবে আপনাদেরকে। ইউজার ম্যানুয়ালটার সাথে আপনারা 3 মাসের ওয়ারেন্টি একটা সিকিউরিটি কার্ড সহ এটাই সাথে সিরিয়াল নাম্বারটা রয়েছে। আর এটা হচ্ছে মেন বোর্ড, আপনার সুইচ যেটা ম্যানুয়াল সুইচ এবং রিমোট সেন্সর এটার সাথে কাজ করে। এটার সাথে লাইট অন অফ দুইটা সুইচ আছে, যেটা লাইট ওয়ানে কাজ করবে, টু এ কাজ করবে এবং ফ্যান কাজ করবে। আর রেগুলেটরটা হচ্ছে আপনার এক যে পাশে এক পাশে চাপ, ডান পাশে চাপ দিলে হচ্ছে আপনার বাড়বে এবং বাম পাশে চাপ দিলে হচ্ছে কমবে। আর উপরে চারটা স্টেপে পাওয়ারটা বাড়ে ফ্যানের, আর একটা হচ্ছে আপনার সিগন্যাল দেবে যে এটা লাইন আছে কি না। আচ্ছা, তারের বিষয়টা আমি একটু বলে দিই আপনাদেরকে। এখানে কিছু তার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটু কথা আপনাদের যেটা বলা দেওয়া উচিত, আর আপনারা একটু খেয়াল করে নেবেন, এখানে ফ্যানের জন্য কিন্তু আপনার 120 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। 120 ওয়াট বলতে সিলিং ফ্যান পর্যন্তই আপনার লোড বোঝা যায়। আর হচ্ছে আপনার লাইট বলতে হচ্ছে আপনার দুইটা লাইট হচ্ছে 150 ওয়াট অথবা দুইটা মিলে 300 ওয়াট, 300 ওয়াট পর্যন্ত লাইটের লোড নিতে পারবে। আর এখানে হচ্ছে আপনার নিউট্রাল আর লাইন দেখা যাচ্ছে আপনার তার যে কালার, ওই কালারটা এখানে লেখা আছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে উপরে দেখতে পাচ্ছেন যে হাতের এখানে মার্ক করা আছে, এখানে হচ্ছে আপনার ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে লাইন নিবে মানে নিউট্রাল, আর লালটা হচ্ছে রেড লাইন তার। আর হচ্ছে ফ্যানের জন্য আপনার ব্রাউন কালার, তারপরে আপনার লাইট ওয়ানের জন্য ব্লু কালার, তারপর হচ্ছে আপনার লাইট টু এর জন্য হোয়াইট কালার। এভাবে এখানে হচ্ছে আপনার সিঙ্গেল একটা মানে মার্ক করা আছে। আর তারের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে তারের সাথে কিন্তু কস্টিপ পেঁচানো আপনার কালারটা দেওয়া আছে, যে আপনি কোনটায় কোনটা ইউজ করবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর আপনার ব্রাউন কালার যেটা, এটার সাথে কিন্তু মোটর লেখাই আছে, যেটা আপনার ফ্যানের সাথে লাইন করবেন। এইভাবে মানে ডিটেলস বুঝিয়ে দেওয়ারও আছে, সব কিছু বুঝিয়ে দেওয়া আছে। তারপর আপনারা চাইলে ইউটিউবে ফিটিং ভিডিও অনেক আছে বানানো, ওগুলো চাইলে আপনি দেখে নিতে পারেন। আর যদি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন তো আপনারা সবাই কমেন্ট করে নিতে পারেন যারা দেখতে চান আমার চ্যানেলে এটার ফিটিং বা ইউজার রিভিউ, আমি সম্পূর্ণ একটা ফুল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আগামীতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এটাকে পারচেস করতে চান তাদের জন্য আমি শোরুমের ঠিকানা, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি। এটার সাথে হচ্ছে আপনার প্রয়োজনীয় সব কিছু দেওয়া আছে, তবে ব্যাটারিটা এটার সাথে দেওয়া নাই। রিমোটে ব্যাটারি নেওয়ার কারণ হয়তো বা রিমোটের ব্যাটারি থাকলে ভিতরে অনেক দিন থাকলে ব্যাটারিটা ড্যাম পড়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে দেওয়া নাই। আর বাইরে থেকে ব্যাটারি কিনে নিতে হবে। এটা হচ্ছে আপনার পেন্সিল ব্যাটারি, সচরাচর রিমোটে যেই ব্যাটারি ইউজ করেন ওই ব্যাটারিগুলাই। আশা করা যায় যেহেতু এইটা রিমোটে বেশি একটা চার্জ নেয় না, অনেক দিন চার্জ থাকবে আশা করা যায়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট কি নিয়ে ভিডিও করতে চান, দেখতে চান সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।